আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে মমতাজ আর্টসের একদম চমৎকার প্রিমিয়াম কালেকশন থাকবে কটন ফেব্রিকের মধ্যে চমৎকার একটি কালেকশন নিয়ে আসা আপনাদের জন্য। প্রত্যেকটি কিন্তু ঈদের সেরা কালেকশন থাকবে কিন্তু। তো চমৎকার আমরা কালেকশনগুলো দেখবো, কথা না বাড়িয়ে কিন্তু। তো ফার্স্ট ওয়ান যেটা দেখবো খুব সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করবো। আর প্রত্যেকটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার এমব্রয়ডারি প্যানেল আছে, মানে মানে নেকটা খুব সুন্দরভাবে করা আছে এমব্রয়ডারি। আর নিচে দামাটা দেখেন, নিচে দামালও কিন্তু প্যানেল করা আছে চমৎকারভাবে কিন্তু, সুপার ডুপার কিন্তু দেখতে পারতেছেন, কটনের মধ্যে পেয়ে যাবেন। আমরা ব্যাক পোর্শনটা একটু দেখে নেব। এই যে দেখুন সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, স্লিপটাও কিন্তু সিমিলার প্রিন্ট থাকছে কিন্তু। অসম্ভব সুন্দর একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য কিন্তু মমতাজ আর্টসের চমৎকার কালেকশন কটনের মধ্যে। আর এটার দুপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর পাবেন, একটু দেখেন আপনারা, অনেক বড় দুপাট্টা, দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কাটওয়ার্ক পেয়ে যাবেন, কটনের মধ্যে থাকবে। যারা বড় ওড়না পছন্দ করেন, নামাজ পড়েন, পড়তে করেন, নিঃসন্দেহ এগুলো আপনারা নিয়ে কমফোর্ট ফিল করতে পারেন। তো এখন দেখাবো এই কালারটা। আর যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, তো তারা কিন্তু নিয়ে নেবেন। ভিডিওতে আমরা পাইকারি প্রাইসটা অবগত করবো আপনাদেরকে। এই যে দেখুন, আর প্রত্যেকটা কালারই জোস কিন্তু, দেখেন খুব সুন্দর কম্বিনেশন আছে কিন্তু, ঠিক আছে। তো নেক যেমন থাকবে, ফ্রন্ট যেমন থাকবে, দামানের ডিজাইনটা সিমিলার থাকবে, কারণ আমরা পেছনে যাচ্ছি না, ব্যাক পোর্শনে নেকে কাজ থাকবে, দামানে কাজ থাকবে। প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা আছে খুব সুন্দর একটা দুপাট্টা আছে, দেখুন এই যে। আর এই দুপাট্টা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন যদি আপনারা খেয়াল করেন। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে থাকবে, নিখুঁতভাবে থাকবে। স্ক্রিনশটটি তো মোটেও ভুল করবেন না। আর যারা ঢাকাতে আছেন, ঢাকা থেকে আসলে ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুব চমৎকার একটা দুপাট্টা, নামাজ দুপাট্টা রয়েছে কিন্তু, ঠিক আছে। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে কিন্তু। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা। পাইকারি প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। তো লাস্ট ওয়ান যে কালার দেখবো, খুব সুন্দর কালার, এগুলো এত অথেন্টিক কালার, একদম প্রিমিয়াম, গরমের জন্য সুপার ডুপার থাকবে। প্রত্যেকটা নেক দেখেন খুব নিখুঁতভাবে থাকবে, কাজগুলো এত চমৎকার থাকবে নেক থেকে দামান পর্যন্ত দেখেন ফুললি কিন্তু আপনার প্যানেল আছে নিচে দামান সাইডটার দিকে, সালোয়ার কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা। সো পাইকারি প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। সব নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, সব নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।